রাজধানীর মোহাম্মদপুরের দুটি বাসা থেকে তিন কোটি টাকা এবং বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা উদ্ধার করেছে ঢাকা মহানগর পুলিশ। ভবন দুটির মালিক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব শাহ কামাল। ষোলোই আগস্ট সন্ধ্যার পর বাসা দুটিতে অভিযান চালায় ডিএমপি। এ ঘটনা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দুই হাজার পনেরো সালের মার্চ থেকে দুই হাজার বিশ সালের জুন পর্যন্ত দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব ছিলেন শাহ কামাল। এ দায়িত্বে থাকাকালে তার বিরুদ্ধে বদলি, কেনাকাটা, উন্নয়ন কাজসহ বিভিন্ন উৎস থেকে অবৈধ অর্থ গ্রহণের অভিযোগ ছিল। শাহ কামাল দুই হাজার বিশ সালের উনত্রিশ জুন সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাবর রোডের এফ ব্লকের উনত্রিশ বাই দুই ও তিন নম্বর বাড়ি থেকে এসব টাকা উদ্ধার করা হয়। ওই বাসা থেকে নগদ তিন কোটি এক লাখ দশ হাজার একশো ছেষট্টি টাকা, চুয়াত্তর হাজার চারশো টাকা দামের একশো টাকার প্রাইস বন্ড এবং দশ লাখ তিন হাজার তিনশো ছয় টাকা মূল্যমানের বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়। বিদেশি মুদ্রাগুলোর মধ্যে তিন হাজার মার্কিন ডলার, এক হাজার তিনশো বিশ মালয়েশিয়ান রিঙ্গিত, দুই হাজার নয়শো উনসত্তর সৌদি রিয়াল, চার হাজার একশো বাইশ সিঙ্গাপুরিয়ান ডলার, এক হাজার নয়শো পনেরো অস্ট্রেলিয়ান ডলার, পঁয়ত্রিশ হাজার কোরিয়ান ইউয়ান ও একশো নিরানব্বই চীনা ইউয়ান পাওয়া গেছে বলে জানা যায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, মোহাম্মদপুরের ওই বাসাটি ছয়তলা। বাসার দ্বিতীয় তলায় পরিবার সহ থাকতেন সচিব। গোপন সূত্রে স্থানীয়রা জানতে পারেন বাসাটিতে বিপুল পরিমাণের টাকা লুকিয়ে রাখা হয়েছে। এরপর স্থানীয় জনতা ওই ভবনটিকে ঘিরে ফেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের খবর দেন। পরে ডিএমপির অভিযানে বাসাটি থেকে বিপুল পরিমাণের দেশি বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়। Sabbir Hossain, Sonali News.